BONG DARPON, বিনোদন সবার জন্য।
আজ এই মহাজাতি সদনের প্রাঙ্গণে উপস্থিত হয়েছি বিপ্লবী ভারত মাতার মহান সন্তান, দিব্য সন্তান শ্রী পরীক্ষিত মুখোপাধ্যায়ের ৬৮তম মৃত্যু দিবসকে স্মরণ করে তার প্রতি শ্রদ্ধা জানাতে। আমরা প্রথমেই বলতে চাই যে এই মহাজাতি সদনের যে ঐতিহ্যপূর্ণ হল, যার ভিত্তিপ্রস্তর করতে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, বাংলার যে জাগ্রত হৃদয়, মন, আপন বুদ্ধির ও বিদ্যার সমস্ত সম্পদ ভারতবর্ষের মহাবেদী তলে উৎসর্গ করবে বলে ইতিহাস বিধাতার কাছে দীক্ষিত হয়েছে, তার সেই মনীষীটাকে এখানে আমরা অভ্যর্থনা করি। আমরাও তার এই উক্তিকে সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি এবং তাকে সার্থক করার আরেকটি পদক্ষেপ নিলাম। আমি আহ্বান করছি তার ছেলে শ্রী নাতি শ্রী অমল মুখোপাধ্যায়কে তার আবক্ষ মূর্তিতে মাল্যদান করবার জন্য।
আবক্ষ মূর্তি না, প্রতিকৃতি, মূর্তি নয়, প্রতিকৃতি।
হ্যাঁ, এখানে বিপ্লবী পরীক্ষিত চন্দ্র মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান করছেন তার নাতি শ্রী অমল মুখোপাধ্যায়।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বিপ্লবী পরীক্ষিত মুখোপাধ্যায় অমর রহে, বিপ্লবী পরীক্ষিত মুখোপাধ্যায় অমর রহে, বিপ্লবী পরীক্ষিত মুখোপাধ্যায় অমর রহে।
আমরা শুরু করি সমবেত মধ্য দিয়ে। বন্দে মাতরম সুজলা সুফলা মলয়জ শীতলা।
শস্য শ্যামলা মাতরম, বন্দে মাতরম। শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনী, ফুল্ল কুসুমিতা ধ্রুবদল শোভিনী, সুখাসিনী, সুখদাং বরদাং মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার আমাদের প্রদীপ প্রজ্বলনের পালা। প্রদীপ প্রজ্বলন করবেন শ্রী প্রফুল্ল চাকি, বিপ্লবী শ্রী প্রফুল্ল চাকির নাতি সুব্রত চাকি মহাশয়, তাকে আহ্বান করছি।
মোবাইল পরে করবে, মঞ্জুরিকে দিয়ে দিন।
একটু আপনাকে সামনে একটু সরতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি এদিকে।
এবার সকলকে, যারা যারা উপস্থিত আছেন সকলকে এই যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সযত্ন চয়নে, সায়াহ্নের শেষ আয়োজন, যে পূর্ণ প্রণামখানি মোর সারা জীবনের অন্তরের অনির্বাণ বাণী, জ্বালায় রাখিয়া গেনু আরতির সন্ধ্যাদীপ মুখে, সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে। হে মোর অতিথি যত তোমরা এসেছ এ জীবনে, কেহ প্রাতে কেহ রাতে, বসন্তে শ্রাবণে বৈশাখে, কারো হাতে বীণা ছিল, কেহ বা প্রতিদিনে
বন্দে মাতরম,
এনেছিলে
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে দ্বার খুলে দুরন্ত জয় হিন্দ।
জয়
প্রাঙ্গণে রক্ত গিয়েছ চলে, দেবতার পদচিহ্ন রেখে গেছে।
জয় হিন্দ।
এই সুন্দর একটা ঐতিহাসিক ভবন মহাজাতি সদন, সেখানেতে এই সকালবেলায় আসতে পেরেছি একজন মানুষের উদ্দেশ্যে শ্রদ্ধা জানাবার জন্যে, সেটা হচ্ছেন বিপ্লবী পরীক্ষিত চন্দ্র মুখোপাধ্যায়। ওনাকে তখন সবাই কাঙালদা নামেতে চিনত। ভদ্রলোক কিন্তু সরাসরি বিপ্লবী সংগ্রামেতে যুক্ত ছিলেন না। উনি যে সমস্ত গুপ্ত বাহিনীর যে সমস্ত গুপ্ত কাজকর্ম ছিল সেগুলো উনি এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দিতেন। মানে লোকের সাথে সংযোগ রক্ষা করার জন্যে ওনাকে ব্যবহার করা হতো। সেই স্কোয়াডেতে উনি ছিলেন। কেউ আমরা নাম জানি না, অনেক খুঁজে টুজে হয়তো এই নামগুলো পাওয়া গেছে। তার পরিবারের লোকজন, বিশেষ করে মঞ্জু মুখার্জি এটা নিয়ে অনেক কাজ করেছেন, আমি জানি যতদূর, তো সেই জন্য তার নামটা তার খুঁজে পাওয়া গেছে। এই সমস্ত মানুষদেরকে শ্রদ্ধা জানাবার জন্যে আমরা এখন একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে যে সমস্ত বিপ্লবী পরিবার তারা কিন্তু এখন একটা একজোট হয়েছি এবং একটা প্ল্যাটফর্মেতে এসে গেছি আমরা। এখানেতে অন্তত 50-60 জন বিপ্লবী পরিবারের সাথে আমাদের সরাসরি যোগাযোগ আছে, যারা বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে বিপ্লবীদের কাজকর্ম খোঁজার জন্যে তাদের যারা লোকজন রয়েছেন এখনও পর্যন্ত, অনেকেই পরিবারের লোকজন আছে তারা এদের সম্বন্ধে জানতেও চান না, তাদেরকেও খুঁজে বার করে আমরা কিন্তু একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি। এই প্ল্যাটফর্মটার নাম হচ্ছে RIIFM, Research Institute of Indian Freedom Movement. Mrs Manju মুখার্জিও এই যে সংস্থা আছে তার একজন পদাধিকারী। তো আমি চাইব যে এখানেতে আরও যারা যারা আছেন, যারা যারা এই সংস্থার সাথে এখনও যুক্ত হননি, তারা যদি সবাই মিলে এখানেতে যুক্ত হন, তাহলে কিন্তু আমরা সরকারি স্তরেতে বা প্রশাসনিক স্তরেতে এই বিপ্লবীদেরকে সামনে আনার জন্যে, নতুন প্রজন্মের সামনে এই বিপ্লবীদের নাম, তাদের কার্যপদ্ধতি, তারা কি কি কাজ করেছিলেন, তাদের কি আত্মত্যাগ, সেগুলোকে আমরা তুলে আনতে পারলে সমাজ আমার মনে হয় উপকৃত হবে।
সেটার জন্যই আমাদের সবার চেষ্টা করা উচিত, আমাদের সবার এগিয়ে আসা উচিত। যে যার নিজের মতন করে পারে এগিয়ে আসুক, তাহলেই এই কাজটা করা সম্ভব হবে। আর কিছু আমি বলছি না, সবাই এখানে আছেন, তারা তাদের কথা অনুযায়ী বলবেন। আর এই পর্যন্তই বলে আমি
নাতি অমল মুখোপাধ্যায়।
হ্যাঁ।
নমস্কার। আপনারা আজকে এই 26শে নভেম্বর বিপ্লবী পরীক্ষিত চন্দ্র মুখার্জির প্রয়াণ দিবস, আজকে তার 68তম প্রয়াণ দিবস। এটা আমরা এই ঐতিহাসিক মহাজাতি সদনে পালন করতে পেরে আমরা খুব নিজেদেরকে তার পরিবারের পক্ষ থেকে খুব গর্বিত এবং গর্ব অনুভব করছি। আপনারা যারা বিভিন্ন কাজের ব্যস্ততার মাঝে আজকে একটা সাপ্তাহিক দিন হওয়া সত্ত্বেও এরম সকালবেলায় এসে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে অভিবাদন জানাই। দু একটা কথা না বললেই নয়, যদিও এগুলো আমরা এখানে অধিকাংশই বিপ্লবী পরিবারের লোক একত্রিত হয়েছি, সুতরাং সকলেরই জানা। তবু বলতে চাই, এই যে অনুষ্ঠান আমরা সামান্য কয়েকজন লোক নিয়ে পালন করছি, এই অনুষ্ঠানটা তো আমাদের করার কথা নয়, করার কথা আমাদের সরকারের। আমরা কি সত্যি স্বাধীনতা পেয়েছি? আমরা যে স্বাধীনতা দিবস উদযাপন করি এটা বিতর্কিত, এই নিয়ে আজকে বিস্তারিত বলার দরকার নেই। তবুও আমি এইটুকু বলবো, এই যে একটা আস্ত জীবন, একজন বিপ্লবী, একজন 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 করে বিপ্লবী একটা আস্ত জীবন একটাই লক্ষ্যে অবলীলাক্রমে সঁপে দিল যে দেশ মাকে পরাধীনতার হাত থেকে মুক্ত করবে। সেই স্বপ্ন কি সত্যিই সার্থক হয়েছে? আজকে আমরা যে আর্থসামাজিক অবস্থার মধ্যে বাস করছি, আমরা কি সত্যি স্বাধীন? প্রত্যেকে কি প্রত্যেকের ইচ্ছা অনুযায়ী, পেশা অনুযায়ী যে কোনো মনের ইচ্ছা পূরণ করতে পারি? যদি তাই হয় তাহলে আজকের দিনে এত কৃষক কেন আত্মহত্যা করছে? এটা কি স্বাধীনতার নমুনা? যাই হোক, আমি এত বিস্তারিত যাব না সকালবেলায়, আপনাদের অমূল্য সময়। শুধু এটুকু বলি, একটা মালা গাঁথতে গেলে যেরকম একটা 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 করে ফুল বা পুঁথির প্রয়োজন, আমাদের এই বিপ্লবী যারা ছিলেন, বিপ্লবী কর্মকাণ্ডে যারা ছিলেন, সশস্ত্র আন্দোলনে যারা ছিলেন, বা তাদের যেরকম সুব্রতদা বললেন যে এই আন্দোলনকে যারা রসদদার ছিলেন, যারা রসদ যোগাতেন, অর্থাৎ একটা সৈন্য যখন যুদ্ধ করে, আপনারা জানেন যে সেখানে তার যে অ্যান্সিলারি ফোর্স, তারা কেউ খাবার খাদ্য সরবরাহ করছে, কেউ অস্ত্রশস্ত্র সরবরাহ করছে, কেউ বা ছাউনি তৈরির কাজে ব্যস্ত। তো এই জিনিসটারও একই রকম গুরুত্ব যে লোকটা যুদ্ধক্ষেত্রে লড়াই করছে তার যারা সাপোর্টে রয়েছে।
তো পরীক্ষিত চন্দ্র মুখোপাধ্যায় সেরকমই একজন বিপ্লবী ছিলেন, যিনি কখনো গুপ্ত অস্ত্র করছেন, কখনো বা বিপ্লবীদের চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করা হবে, সেখানে এক বিপুল অর্থের প্রয়োজন, সূর্য সেনের নির্দেশ এলো, তখন তিনি একের পর এক ডাকাতি করলেন। তার মধ্যে আমাদের বেলেঘাটা চাউলপট্টির ডাকাতি আমরা সবাই জানি খুব বিখ্যাত। এরকম আরও বেশ কিছু ডাকাতি আমরা বিভিন্ন ব্রিটিশ রেকর্ড থেকে পাচ্ছি, ভারতীয় বিভিন্ন বই থেকে পাচ্ছি। তো সেই যে টাকা সংগ্রহ করে পাঠানো, অস্ত্রশস্ত্র পাঠানো, এটা তো বিপ্লবেরই একটা অংশ। তো বিপ্লবীদের মধ্যে কেউ বড়, কেউ ছোট, কারুর অবদান কম, কারুর বেশি, এরকম বলে আমি মনে করি না। কারণ একটাই মালা, একটা ফুল বা একটা পুঁথি যদি পড়ে যায়, মালা গাঁথা কিন্তু সম্পন্ন হয় না। সুতরাং এদের প্রত্যেকের একটা মিলিত প্রয়াসে আজ আমরা যে স্বাধীনতাই আমরা উপভোগ করি না কেন, সেই স্বাধীনতা আমরা পেয়েছি। তবে এটা বিতর্কিত, এই স্বাধীনতা যারা যে কারণে তাদের আস্ত জীবনটা বলিদান দিয়েছেন, সেই দিন মনে হয় এখনও আসেনি। তাই আমাদের যারা বিপ্লবী পরিবারের, আমরা যারা উত্তরসূরি, আমাদের বিরাট দায়িত্ব, আমাদেরকে পরবর্তী প্রজন্মের কাছে এটা পৌঁছে দিতে হবে এবং এটা নিশ্চিত করতে হবে তারা যাতে তাদের পরবর্তী প্রজন্মের কাছে এটা পৌঁছে দেয়। এবং এইভাবে এই বিপ্লবীদেরকে অমর করে রাখাটাই আমি মনে করি আমাদের প্রধান দায়িত্ব এবং কর্তব্য। আপনারা সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
আর কিছু গান গাইবেন বাগচি বিশ্বাস। এবার আমরা একটি দেশাত্মবোধক গান শুনব শ্রী হরেন বাগচি বিশ্বাসের কণ্ঠে। প্রসঙ্গত বলি, অমলদা যা বলে গেলেন একদম এই মুহূর্তে চতুর্দিকের যা পরিস্থিতি, তাতে এই দেশাত্মবোধক যে ভাবনা চিন্তায় যারা আমরা ভাবিত, যারা বিপ্লবী পরিবারের সন্তান, যারা বিপ্লবী পরিবার বংশজাত, তাদের মধ্যে যে চেতনা, যে সংবেদনশীলতা কাজ করে, সেটা রাজনৈতিক নেতাদের থেকে কিন্তু ভিন্ন। আমরা দেশটাকে ভালোবাসি, আমাদের পূর্বসূরিরাও দেশটাকে ভালোবেসে তাদের উজ্জ্বল ক্যারিয়ার, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ, সে সমস্ত দিকে না তাকিয়ে নিজেদের জীবনটাকে উৎসর্গ করেছিলেন, পরিবারের দিকে তাকাননি। আমরা যেন প্রত্যেকে, আমায় বলতে বলতে গায়ে কাটা দিচ্ছে, আমরা যেন প্রত্যেকে সেটা স্মরণে রাখি, নিজেরা সেটা যেন বুকের মধ্যে অনুভব করি এবং আমাদের পরবর্তী প্রজন্মকে যেন সেটা বুঝতে সাহায্য করি। আসছেন হরেন্দ্রনাথ বাগচি বিশ্বাস, উনি একটি দেশাত্মবোধক গান শোনাবেন।
ওনার 105 বছর বয়স।
1945-এ ব্রিটিশ পুলিশ আমার এই হাত পরিয়ে দিয়েছে, সেই কাগজে এই কাগজটা দেখে নিন আপনারা সবাই। এই 1945-এ আমার এই হাত পরা কাগজ, এই আমার বাবা হাতে। এবং সুভাষবাবুর সাথে আমরা বহু মানুষ মিলিত ছিলাম। মাস্টারদা সূর্য সেন ছিল জালালাবাদ পাহাড়ে, আমি ছিলাম হরেন বাগচি বরিশালে। আমার ঠাকুরদাদাকে বলছিল এই রাজভবন লর্ড কার্জন বলছে, লক্ষ্মীকান্ত বাবু আপনারা ব্রিটেনের বোম্বিং করা বন্ধ করুন, তাইলে আপনাকে স্বাধীন দিয়ে চলে যাচ্ছি। সেই কাগজও আমার কাছে আছে এখানে। এরপরেতে ক্ষুদিরাম বড়লোককে মারবো বলে মাটিয়া বোমা তৈয়ার করে মারলাম ভারতবাসী, একবার বিদায় দাও মা ঘুরে আসি। শনিবার দিন 10টার কালে লোক ধরে না হাইকোর্টেতে, খুদির হবে ফাঁসি দেখবে ভারতবাসী। একবার বিদায় দাও মা ঘুরে আসি। 10 মাস 10 দিন পরে জন্ম নেব মাসির ঘরে, চিনতে যদি না পারো মা গলায় দেখবে ফাঁসি। একবার বিদায় দাও মা ঘুরে আসি। এইটুকু বলে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম। এই হচ্ছে প্রাণিত হওয়ার একটা নমুনা। আমরা কেউ পলিটিক্স করি না, আমরা প্রাণ থেকে, মন থেকে।
এদিকে আসুন, কি শুনতে পাচ্ছি, বুঝতে পারছি। হ্যাঁ, অনেক স্বাধীনতা সংগ্রামী আছেন যারা আমাদের কাছে এখনও অপরিচিত তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে। অনেক স্বাধীনতা সংগ্রামী আছেন যারা নীরবে কাজ করে গেছিলেন অথবা লাইমলাইটে আসেনি। তার মধ্যে পরীক্ষিত মুখোপাধ্যায় অন্যতম একজন, যিনি কিনা ওই বেলেঘাটা ট্যাক্সি ক্লাব, হ্যাঁ, ডাকাতির এতে উনি অ্যারেস্ট হয়েছিলেন। উনি সেই ডাকাতির টাকা দিয়ে অনেক সময় বিভিন্ন সময় দুর্গত মানুষদের সাহায্য করা, যারা বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী অন্য জায়গায় আছেন তাদেরকে সাহায্য করা, এই কাজের মধ্যে উনি লিপ্ত ছিলেন এবং KOLKATA অনুশীলন কেন্দ্রের সঙ্গে উনি যুক্ত ছিলেন। আরও অনেক কর্মপদ্ধতি কী ছিল এটা গবেষণা করতে হবে, আরও কিছু বার করা যায় কিনা সেটা দেখতে হবে।
BONG DARPON, বিনোদন সবার জন্য।